আপনাদের সাথে আজকে চলে এসে শেয়ার করতে জলপাইয়ের আচার, টক টক মিষ্টি মিষ্টি দু ধরনের আচার আপনাদের সাথে শেয়ার করব। একটা হচ্ছে গুড় দিয়ে, যে দেখতেই পাচ্ছেন মিষ্টি আচার, আর একটা হচ্ছে যে তেল আচার বা টক আচার। তো চলুন, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমি জলপাইগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে জলটা ভালো করে একদমই শুকনো শুকনো করে নিয়েছি আর কি, গায়ে একদমই জল নেই। আর এরমভাবে একটু হালকা করে একটু চিড়ে চিড়ে দিয়েছি যেন জলপাইয়ের ভেতরে তেল মশলাগুলো সব ঢোকে, তাই জন্য প্রতিটা জলপাই একটু করে চাকু দিয়ে কেটে কেটে নিয়েছি। তো এই যে চলুন এবার দেখে নিই কীভাবে বানালাম আচারটা। আমি এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে। এবারে সর্ষের তেলটা একটু গরম হলে আমি জলপাইগুলো এর তেলের মধ্যে দিয়ে দেবো। এই যে দেখুন আমি দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম পুরো হাই রেখে দেবো, দিয়ে পুরো একদম এই জলপাইগুলোকে ভাজা ভাজা করে নেব। তো এই যে চলুন দেখুন, তো এইভাবে আপনারা করবেন জলপাইয়ের আচারটা। তো এইভাবে করলে আপনাদের জলপাইয়ের আচারটা একদমই ঝামেলা, কোনো কিচ্ছু ঝামেলা নেই, একদমই খুবই সহজভাবে তাড়াতাড়ি হয়ে যাবে। আচারটা আপনারা রোদেও দিতে পারেন, আবার না চাইলে মনে করেন যদি যে রোদে দেবো না তাহলে একটু ভিনিগার ব্যবহার করবেন, না তাহলে কোনো অসুবিধাই হবে না। আর যেহেতু এটা ভাজা জলপাই তাই জন্য নষ্টও হবে না জলপাই। এই যে পুরো আমি গ্যাসের ফ্লেম লো করে একদম পুরো একদমই ভাজা ভাজা করে নেব। তারপরে আমি একটু এদিকে একটা মশলা বানিয়ে নিয়েছি, যেটা আচারের জন্য। এখানে 5 ফোড়ন আর সর্ষে দিয়ে দিয়েছি, সাদা সর্ষে আর 5 ফোড়ন এই যে ভেজে আমি এবার এগুলো মিক্সিতে গুঁড়ো করে এই জলপাইটা ভাজা হয়ে গেছে বন্ধ করে এবার আমি এর উপরে দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, লবণের পরে এরপর ভাজা মশলাটা দিয়ে দেবো। ভাজা হয়ে গেলে জলপাইগুলো গ্যাসটা বন্ধ করে দেবেন। গ্যাসটা বন্ধ করে ভাজা যে মশলাটা গুঁড়ো করেছি আর কি, ভাজা মশলা, সেটা দেবো। এই যে দেখুন এবার আমি এটা দিয়ে দিলাম। তারপরে এবার একটু ভালো করে মশলাগুলো জলপাইয়ের সঙ্গে তেলের সঙ্গে পুরো মিশিয়ে নেব, যেন পুরো মিশে মিশে যায়। তো এটা যদি রোদে দিতে পারেন তো খুবই ভালো হয় আর কি। আপনাদের রোদে দিয়েও দেখাবো, রোদে দিয়ে দুদিন পরে কেমন হবে সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখুন এই যে ভালো করে নেড়ে এবার আমি এটা কাচের জারের মধ্যে এই আচারগুলো রেখে দেবো। তো শীতের সময় গরমের সময় যখন ইচ্ছে তখনই খেতে পারবেন, আচার তো সবসময়ই ভালো লাগে খেতে। তো এই যে আমি কাঁচের বয়াম নিয়ে নিয়েছি, তো এবার কাঁচের বয়ামে আমি আচারগুলো এবার নিয়ে নেব। তো এই যে দেখুন পুরোটাই এখানে ঢেলে নেব। এখানে আমার 1 কেজি মতো, 1 কেজির হয়তো একটু বেশি জলপাই ছিল, তো এই দুই রকম আচারের জন্য এটা ব্যবহার হয়েছে হাফ হাফ করে। তো এই যে দেখুন, অনেকে আবার এই আচারের মধ্যে অনেক কিছুই দেয়, তো আমি সেরকম কিছুই দিলাম না, আমি শুধু ওই ভাজা মশলাটাই দিলাম, আর কোনো কিছু এখানে দিলাম না। এই যে দেখুন, তো এবার আমি এটা মুখটা বন্ধ করে দুদিনের জন্য রোদে বসিয়ে দেবো। তো চলুন দুদিন পরে আপনাদের দেখাই। এই যে দুদিন পরে দেখুন আচারটা কেমন হয়ে গেছে, ফুলে ফুলে গেছে, ফুলে মিষ্টির মতো হয়ে গেছে। এই যে খুব সুন্দর। এই তেলটা দিয়ে মুড়ি খেতেও ভালো লাগে, আবার এই তেলটা কোনো রান্না, বেগুন রান্নাতে ব্যবহার করতে পারেন। তো চলুন এবার মিষ্টি আচারটা দেখাই। এই যে মিষ্টি আচারের জন্য আমি জলপাইগুলো জলের মধ্যে রেখে দিয়েছি ধুয়ে, তারপর আমি এটা একটু সেদ্ধ করে নেব জলপাইগুলো। সেটা মিষ্টি আচারের জন্য এটা অন্যরকমভাবে হবে তৈরি করাটা। তো চলুন এই যে সেদ্ধ হচ্ছে দেখতেই পাচ্ছেন, একদম এগুলো কচি জলপাই, তাই জন্য একদমই গলে গেছিলো। এই যে এখানে আমি খুব বেশি গরম নেই, তবে আছে মোটামুটি গরম, তাই জন্য আমি এখানে একটা বাটির সাহায্যে এরমভাবে এগুলো একটু ছেঁচো করে নিচ্ছি। আর এই যে এদিকে
আর এখানে গ্যাসে আমার গুড় হচ্ছে, এই গুড়ের মধ্যে আমি ওই ছেঁচো যে জলপাই ছিল সেটা দিয়ে দেবো, আর একটু পাঁচফোড়ন দিয়ে দেবো, গোটা পাঁচফোড়ন দিয়ে দেবো আর কি। তো এই যে দেখুন এবার গুড়টা আমার মোটামুটি হয়ে এসেছে, এবার আমি এখানে দিয়ে দেবো। এই যে, আর আমার ক্যামেরাটা আমি বুঝতে পারিনি যে ওটা আমার রেকর্ড হয়নি, তো আচার তো আর বারবার করা যায় না, তাই জন্য আমি আর সেটুকু দেখাতে পারলাম না, তাই জন্য আমাকে ক্ষমা করবেন। তো প্রসেসটা আপনাদের বলে দিচ্ছি, গুড়টা যখন হয়ে যাবে তখন ওই ছেঁচো জলপাইগুলো দিয়ে পাঁচ ফোড়নটা দিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। তো এটা যদি আপনারা রোদে না দিতে চান তাহলে এখানেও একটু ভিনিগার দিয়ে দেবেন, তাহলে এটা রোদে দেওয়ার প্রয়োজন নেই। আমি ভিনিগার দিলাম না, কারণ আমি এটা রোদে দেবো বলে। তারপরে এটা খুবই সুন্দর হয়েছিল খেতে, খুব সুন্দর। আপনারা একবার ট্রাই করবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।